এই এই আরে পাঁচ দেখি রে ভাই আবার। তারপরে আমরা এই বাস্কেটবলটা নিয়ে ওই জায়গায় ফালতে হবে বাস্কেটে, তখন আমরা এই ডোরটা খুলতে পারবো, ঠিক আছে। হ্যাঁ you what's up guys, welcome welcome তোমাদেরকে এক নতুন gameplay ভিডিওতে। তো আজকে আমরা খেলবো great school breakout, ঠিক আছে, রোবলক্সের একটি গেম, ঠিক আছে। তো গেমটি হচ্ছে আমরা এই যে পাজি টিচারকে দেখতে পারছো, সে আমাদেরকে এই যে স্কেল হাতে দেখতে পারছো, এটা দিয়ে খুব পিটি পিটিশন দেয়, ঠিক আছে। আমরা পড়া না পারলে খুব মাইর দেয়, ঠিক আছে। তো আমরা ওনার ক্লাস থেকে পালিয়ে যাব, ঠিক আছে, ওনাকে পাকিয়ে দিয়ে, ঠিক আছে। তো শুরু করা যাক। তো গাইস দেখতে পারছো আমরা এই যে পাজি টিচারের ক্লাসরুমে এসে হাজির হয়েছি, ঠিক আছে। এই যে দেখতে পারছো, বাইরে কি দেখা যায় দেখি তো, বাইরে যাওয়া যাচ্ছে কি না, না এখানে তো যাওয়া যাচ্ছে না, ঠিক আছে। এই যে দেখো পাজি টিচার এখানে নাক ডেকে ঘুমাচ্ছে, ঠিক আছে। এই যে দেখো নাক ডেকে ঘুমাচ্ছে উনি, ওনার মাথার উপর আমরা উঠে পড়ছি, ঠিক আছে। এই যে এই এবার ঘন্টা বাজে দেখছো নি, এই যে দেখো উনি নাক ডেকে ঘুমাচ্ছে। এই এই আরে পাঁচ দেখি রে ভাই আবার, আরে আচ্ছা যাই হোক, এখন আমাদের এই ক্লাসরুম থেকে পালাতে হবে, ঠিক আছে। তো কোন দিক দিয়ে পালানো যায়, এখানে একটা বাটন দেখা যাচ্ছে, দেখি কি হয়। তো ও এটা পাইছি, এই যে এইদিকে একটা টানেল আছে, ওইটা দিয়ে আমাদের পালাতে হবে, ঠিক আছে। তো ঘন্টা বাজে যাচ্ছে, আমাদের জলদি করে যেতে হবে। তো যাই, এটা এখানে রাখি প্রথমে, এই যে এটা এখানে, তারপরে একটা চেয়ার নিয়ে তারপরে এখানে আবার যেতে হবে। এই যে লাভ, এই যে লাভ, এবার আমাদেরকে এখান দিয়ে পালাতে হবে, ঠিক আছে। এইখান দিয়ে পালাতে হবে। তো ফটাফট কমেন্ট করে বলে ফেলো যে তোমরাও কোনোদিন স্যারের মায়ের খাওয়ার বয়ে স্কুল থেকে কোনো পালিয়েছো না, ঠিক আছে। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। তো যাওয়া যাক, এই যে লাভ, ঠিক আছে। এখন ওই দিক দিয়ে যেতে হবে আবার। এই ইয়েস, আমরা রোবলক্সেও পুরো হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো উপরে যেতে হবে এবার।
এখানে কি একটা বাটন আছে, এটা দাবাতে বলতেছে, দাবাই দিই। লাভ লাভ, এই আইসা পড়ছি আমরা। তো এবার কোন দিকে যেতে হবে? এইদিকে মনে হয়, এই দিকে যেতে হবে। রেড লাইট মই দিয়ে যেতে হবে উপরে। ও বুঝতে পারছি, ওই লাইটটা জ্বাল, বাটনটা একটু ক্লিক করে আসতে হবে। হুম, বুঝতে পারছি। এই যে এখানে লিফটে উঠতে হবে, এইখান দিয়ে যেতে হবে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও মনে করে, ঠিক আছে। যা যাক, এই দরজাটা খুলতে হবে, তারপর কি করতে হবে, এখান দিয়ে যেতে হবে নাকি? এই যে এসে পড়ছি, যা যাক। ওরে ভাই, কোথায় পড়ে গেলাম আবার? আরে ভাই, কোথায় এসে পড়ছি? আরে বাবা, এবার কোথায় গো, কোন করে চলে আসলাম আবার এটা? হুম, আরে ভাই, এই যে বেরির টিচার এসে পড়ছে। মানে টিচার আমাদেরকে এখন তাড়া করবে, ঠিক আছে। আমাদেরকে এই যে লকটা আছে না, এই লকটা খুলে বের হয়ে যেতে হবে, ঠিক আছে। তো লকের চাবি কোথায় আছে আমাদের খুঁজতে হবে। এই যে পাইছি, এই যে লকের চাবি আছে সামনে, এটা আমাদের খুঁজতে হবে। না, এটা আমাদেরকে নিয়ে মারতে হবে, ঠিক আছে, তালায় লাগাতে হবে, তাহলে আমাদেরকে ডোরটা খুলে যাবে, ঠিক আছে। দেখি টিচার কোথায় আছে। টিচার পেছনে চলে গেছে, সমস্যা নাই, আমরা চলে যাই চলে যাই চলে যাই। কান দিয়ে যাই, সাবধানে যেতে হবে, পড়ে গেলেই শেষ। লাফ দিতে হবে, লাফ দিতে হবে, ঠিক আছে। তো গাইস, এই রে ভাই পড়ে গেছি রে ভাই, লাফ দিতে হবে, ঠিক আছে, লাফ দিতে হবে, না হয় আমরা পড়ে যাব। এখানে লাফ, এখানে লাফ, এখানে আসলো কোথা থেকে রে ভাই আমার?
আচ্ছা গাইস, তোমরা কোন কোন গেম পছন্দ করো তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দেবে, ঠিক আছে? আমি ওই গেমেরই ভিডিও আনতে চেষ্টা করবো, ঠিক আছে? আরে ভাই পড়ে গেছি আবার। সামনের দিকে যেতে হবে, তারপরে এখানে লাফ দিতে হবে, এখানে লাফ, তারপরে উপরে উঠতে হবে, ঠিক আছে? আর অবশ্যই একটা কমেন্ট করে দিবা। এই বাটনটা চাপতে হবে, ঠিক আছে? বাটনটা চাপ দিলে পরে এখানে দিয়ে যেতে হবে। ভাই স্কুল পালানো এত কষ্ট আগে জানা ছিল না। খুবই সাবধানে যেতে হবে, না হলে আবার পড়ে যাবো, ঠিক আছে? তো এখানে দেখা যাচ্ছে একটা বাস্কেট, ঠিক আছে? বাস্কেটের মধ্যে বলটা মনে হয় ফেলতে হবে, তারপরে ডোরটা খুলে যাবে, ঠিক আছে? আমরা বাস্কেটে একটা বল ফেলে দিই, আমরা এই বাস্কেট বলটা নিয়ে ওই জায়গায় ফেলতে হবে বাস্কেটে, তখন আমরা ডোরটা খুলতে পারবো, ঠিক আছে? আরে ভাই প্রথমবারে মিস্টেক করে ফেললাম, তো সমস্যা নেই, আবার নিয়ে যাই। এখানে গিয়ে তারপরে লাফ দিতে, আরে ভাই হয় না তো, লাফ দিতে হবে। আরে ভাই এই তো খুলে গেছে আমাদের ডোর। ওরে ভাই সামনে আবার কি রে ভাই? আরে ভাই রে, এখানে টিচার কেমন লাফালাফি করতেছে, ঠিক আছে? টিচার মেবি আমাদের পিছনে আসবে, ঠিক আছে? তো এখন আমরা কি করি, এখান দিয়ে যেতে হবে। এটা খোলার জন্য দেখাচ্ছে, ঠিক আছে? এটা খুলি, তারপরে কি করা যায় দেখি। এটা খুলি, কিছু হচ্ছে না এখানে। আরে ভাই সংকেত কি বাজে, সাইরেন আবার কি বাজে, কোথায় যাবো রে ভাই? কি লেখা আছে দেখো বাথরুমে আবার কি লেখা রে ভাই, পুরাই হাস্যকর ব্যাপার স্যাপার। আচ্ছা আমাদের যেতে হবে কোথায়, আমি তো এটা বুঝতে পারতেছি না। দেখি, ও বুঝতে পারছি, এই এই দিক দিয়ে যেতে হবে, ঠিক আছে? Perfect shot. এখন এই দিক দিয়ে যেতে হবে, ঠিক আছে?
তো এখানে আবার বাস্কেট, ও বুঝতে পারছি, বাস্কেট নিয়ে তখন ওই যে ওই জায়গায় আছে না, ওই জায়গায় মারতে হবে, ঠিক আছে। তো আমরা একটা বাস্কেট নিয়ে নিই। তো গাইজ ভিডিওটা বেশি বড় করবো না, ঠিক আছে, এই ভিডিওটা এখানেই শেষ করব। তো তোমরা পরবর্তী এপিসোডের জন্য অপেক্ষা করো। পরবর্তী এপিসোডে আমি পাঁচ ক্লাস থেকে পুরোপুরি একদম পালিয়ে যাব। তো কমেন্ট করে দাও সবাই এবং লাইক করে দাও, সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। তো আল্লাহ হাফেজ সবাইকে।